এই লোকটি যখন একটি জাদুকরী হীরা চুরি করতে গেল, তখন তার সঙ্গে যা ঘটল তা আপনি কল্পনাও করতে পারেন না। তার ঠোঁটটি মুহূর্তে বড় এবং সোনার হয়ে গেল। সে যখন ডাক্তারের কাছে আসলো, ডাক্তার তার ইঞ্জেকশন দিয়ে সোনাটি বের করার চেষ্টা করলো, কিন্তু তাতেও কোনো লাভ হলো না। সোনাটি বের করার জন্য যে ইঞ্জেকশনটি ব্যবহার করেছে সে ইঞ্জেকশনটিও সোনার হয়ে যায়। এমন অবস্থায় ওই লোকটির এখন পানি পিপাসা লেগেছে, পানি খেতে চায় ডাক্তারের কাছে। ডাক্তার যে পানিটা দেয়, পানির পাত্রটি দিয়ে পানি খাওয়ার সময়ও তার ঠোঁটের সঙ্গে স্পর্শ লাগার কারণে পানির পাত্রটিও সোনার হয়ে যায়। সে বুঝতে পারে যে আমার ঠোঁটে অলৌকিক শক্তি চলে এসেছে। সে চলে যায় নাচতে নাচতে তার বাসাতে। বাসাতে যাওয়ার পরে সে একটি আপেল খেতে চায়। আপেল খেতে যেয়েও দেখে সে আপেলটিও সোনা হয়ে গেছে। আপেল খাওয়ার সময় সোনা হয়ে যাওয়ার কারণে তার দুটো দাঁতও পড়ে যায়। সে এবং তার বান্ধবী রাস্তায় ঘুরে বেড়াচ্ছিল। রাস্তায় ঘুরে বেড়াতে বেড়াতে একজন ভিক্ষুকের সঙ্গে দেখা হয়। ভিক্ষুক যখন ভিক্ষা চায় তখন সে বলে যে তোমার পাত্রটা আমার কাছে দাও, আমি সোনার বানিয়ে দিচ্ছি। সেই পাত্রটি যখন ঠোঁটে লাগায় তখন সেটা সোনার হয়ে যায়। তখন ওই ভিক্ষুক সব ভিক্ষুককে ডেকে নেয় এবং বলে যে আমাদেরও পাত্রগুলিকে সোনার বানিয়ে দাও। এভাবেই সে সোনার পাত্র বানাতে শুরু করে।